বাড়ির সামনে বারো ফুটের রাস্তা, একদম চার চাকা একদম বাড়িতে প্রবেশ করবে, বাড়ির সামনে চলে আসবে, কিন্তু চার চাকা রাখার জায়গা নেই। আর জায়গা আছে মোটামুটি এক কাটা, এক কাটা জায়গার ওপরে দোতলা বাড়ি, সুন্দর, মানে একদম সুন্দর প্ল্যানিং করা বাড়ি। এটা একটা গাড়ি রাখার জায়গা, স্পেস, এখানে আপনি দু চাকা রাখতে পারবেন। এইখান থেকে একটা এন্ট্রান্স আছে ঘরের ভেতরে, ওখান থেকে যাওয়া যায়। আচ্ছা, এবার আমরা যাবি মেন এন্ট্রান্স, এটা হচ্ছে আর একটা মেন, এখান থেকে মেন এন্ট্রান্সটা ঘরের ভেতরে। আচ্ছা, যদি কেউ মনে করে বাইরে কোনো লোকজন আসে, টোটাল বাড়িতে তিনটে ওয়াশরুম আছে। এই একটা ওয়াশরুম সেটা বাইরের জন্য, কোনো মানুষ বাইরের থেকে আসছে বা কোনো কাজ করছে, সেখানে বাইরে এই ওয়াশরুমটা ইউজ করতে পারবে। আমরা এবার ভেতর দিকে যাব। টোটাল তিনটে রুম, তিনটে ওয়াশরুম, একটা ডাইনিং স্পেস, বেসিন, সিঁড়িঘর। এইটা একটা ওয়াশরুম, একদম নতুনই ওয়াশরুম, এটাকে একটু কাজ করতে হবে যিনি ইউজ করবেন। ওপরে যেটা আছে সেটা একদম নতুন, এটা আমরা আস্তে আস্তে দেখতেই পারবো আমরা। এর এটা হচ্ছে একদম রান্নাঘর, সুন্দর রান্নাঘর। এখানে রিজার্ভার রয়েছে, রিজার্ভার আছে। এই একটা ঘর, নিচে এই একটা ঘর, একদম পুরো পুট্টি করা রয়েছে, নতুন ভালো। ওপরে একটা লব আছে জিনিসপত্র রাখার জন্য। এই একটা ঘর। আমরা এই জায়গাটা এখন ওয়াশরুম হয়ে গেছে, যেটা আপনারা দেখলেন। এখন আমরা চলে যাবো সিঁড়ি ঘরে। আমরা সিঁড়ি থেকে উঠবো, উঠে ওপরে দুটো রুম আছে, দুটো রুম সুন্দর রুম, একদম টাইলস পুট্টি করা, নতুন। এইটা ছাদে যাওয়ার একটা রাস্তা, একদম ওপরে যাওয়ার, ওপরে যাওয়ার সিঁড়ি। আচ্ছা, এই একটা রুম, নিচে একটা রুম দেখলাম, এখানে উপরে আর একটা রুম, একদম টাইলস পুট্টি করা রয়েছে, নতুন। এই একটা রুম। এই স্পেসে এখানে বাঁদিকে ওয়াশরুম, এটা এই নতুন, একদম ওয়াশরুম, নতুন ওয়াশরুম। বাঁদিকে ওয়াশিং মেশিন বা কিছু রাখা যেতে পারবেন। এই একটা রুম, তিন টোটাল তিনটে রুম। এই রুমটা একদম নতুন। এখান থেকে, এই বাড়ি থেকে সরকার বাজার একদম কাছে, একদমই কাছে। স্টেশনটা প্রায় দু কিলোমিটারের কাছাকাছি। এটা একটা ওয়াশরুম, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন।
এখান থেকে বাজার, হাতের সামনে সমস্ত রকম জিনিস আপনি পাবেন। টোটো অটো অ্যাভেলেবেল, রাস্তা বারো ফুটের। লোন কেউ যদি মনে করেন লোন করবেন, লোন করতে পারবেন। কাগজ একদম ক্লিয়ার। কেউ যদি মনে করেন আপনারা লোন করবেন। আচ্ছা, এখানে একটা ব্যালকনি, আমরা উঠে আসলাম, এখানে একটা ব্যালকনি সুন্দর, এত ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর প্ল্যানিং করা রয়েছে বাড়িটাতে। এটা ব্যালকনি, ব্যালকনিটা ইনকমপ্লিট, কমপ্লিট করে নিতে হবে, দরজা লাগানো রয়েছে। আচ্ছা, আমরা আর একটু উপরে উঠলে এখানে আর একটা স্পেস, যদি কেউ মনে করেন এই জায়গাটায় ইউজ করতে পারবেন স্টোর রুম হিসাবে বা কোনোভাবে ইউজ করা যাবে। আমার ছাদে চলে আসলাম একদম, এই ছাদে একটা টিনের সেট দিয়ে দিলে একটা সুন্দর জায়গা। এটা আমরা দেখতে পাচ্ছি, এটা এখানে আর একটা স্পেস, এখানেও একটা স্পেস তৈরি করা যেতে পারে আড্ডা মারা, আড্ডা দেওয়ার জন্য। আচ্ছা, আমরা এবার দেখব এই ঠাকুর ঘর। এটা একটা ঠাকুর ঘর, বিশাল বড়, অনেক বড় ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা অনেক বড়, মানে একদম উপরে ঠাকুর ঘর অনেকটাই বড়। তো যারা যারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক তারা আমাদের নিচে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন করবেন।